আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলের আচরণে অসন্তোষ যুক্তরাষ্ট্রের ইহুদিদের। ইরানের ভয়ে দিনরাত আতঙ্কে কাটছে ইসরায়েলিদের। গাজা সিটি থেকে ৯ লাখ ফিলিস্তিনিকে সরিয়ে নেওয়া হয়েছে। গাজার তিনটি বিশেষ স্থান স্থায়ীভাবে দখল করার ইসরায়েলি ইচ্ছা রহস্য। দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে বিশেষ অস্ত্র মোতায়েন করল উত্তর কোরিয়া। ইউক্রেনে রাশিয়ার ভয়াবহ হামলার পর যুদ্ধবিমান মোতায়েন করেছে পোল্যান্ড। এবং ভারতে ছোট কাপড় পরা মডেলদের শাসালো হিন্দু শক্তি সংগঠন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের আচরণে অসন্তোষ যুক্তরাষ্ট্র ইহুদিদের। যুক্তরাষ্ট্র ইহুদি সম্প্রদায়ের মধ্যে গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের ওপর অসন্তোষ বৃদ্ধি পাচ্ছে। দেশটির এক জরিপে দেখা গেছে, অনেকে ইসরায়েলের কর্মকাণ্ডকে যুদ্ধাপরাধ বা গণহত্যার দায়ী মনে করছেন। এই পরিস্থিতি ইসরায়েলের বর্তমান সরকারের প্রতি সমর্থন হ্রাসের ইঙ্গিত দিচ্ছে। রোববার ৫ই অক্টোবর প্রকাশিত এক প্রতিবেদনে জেরুজালেম পোস্টে জানিয়েছে যে, যুক্তরাষ্ট্রে চলা জরিপে দেখা গেছে ৬১% ইহুদিবাদী মনে করেন ইসরায়েল গাজা যুদ্ধের সময় যুদ্ধাপরাধ করেছে, আর চারজনে একজন দাবি করেছেন যে দেশটি গণহত্যার জন্য দায়ী। জরিপটি ইসরায়েলের বর্তমান সরকারের কর্মকাণ্ড এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বকে কেন্দ্র করে অসন্তোষের মাত্রা প্রকাশ করেছে। আর জরিপের বিস্তারিত অনুযায়ী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি অসন্তোষ বিশেষভাবে প্রবল। মোট ৬৮% ইহুদিবাদী নেতানিয়াহুর নেতৃত্বের প্রতি নেতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। এর মধ্যে ৪৮% তার নেতৃত্বকে দুর্বল হিসেবে মূল্যায়ন করেছেন। এই হার ৫ বছর আগে পিউ রিসার্চ সেন্টারের জরিপের তুলনায় ২০% বেশি। আর যদি অনেকে হামাসকে যুদ্ধের জন্য দায়ী মনে করছেন, তবুও নেতানিয়াহুর যুদ্ধনীতির প্রতি সমর্থন উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। ইরানের ভয়ে দিনরাত আতঙ্কে কাটছে ইসরায়েলিদের। এখানে আপনার দেওয়া তথ্যগুলির ভিত্তিতে ইসরায়েলি রাজনীতিতে সাবেক প্রতিরক্ষা মন্ত্রী আভিগদর লাইবারম্যানের বিতর্কিত বক্তব্য নিয়ে প্রতিবেদনটি তৈরি করা হলো। তেল আবিব। ইসরায়েলি রাজনীতিতে হঠাৎ উত্তেজনা সৃষ্টি হয়েছে সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ও ইসরায়েল বেইতুনু দলের প্রধান আভিগদর লাইবারম্যানের একটি পোস্টকে ঘিরে। আসন্ন ইহুদি ধর্মীয় উৎসব সুক্কোতের প্রাক্কালে তিনি জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে দাবি করেছেন, ইরান আবার ইসরায়েলকে চমকে দিতে চাইছে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে লাইবারম্যান দাবি করেন, বড় দেশগুলো ইরানের বিরুদ্ধে জাতিসংঘের স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা আবারও চালু করেছে। এর জেরে ইরান প্রতিশোধ নিতে পারে। তিনি লিখেছেন, পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটান, তবে সাবধান থাকুন এবং আশ্রয়কেন্দ্রের কাছে থাকুন। নেতানিয়াহু সরকারের উপর অনাস্থা। এই সতর্কবার্তার পাশাপাশি লাইবারম্যান বর্তমান নেতানিয়াহু সরকারের উপরও আস্থা হারানোর কথা জানান। তার ভাষায়, এই সরকারকে ভরসা করা যায় না। তাদের ক্ষতি আমরা না সামাল দেওয়া পর্যন্ত নিজেদের ও আইডিএফ এর উপরে নির্ভর করতে হবে। লাইবারম্যানের এই বার্তা প্রকাশের পর থেকে রাজনৈতিক অঙ্গনে শুরু হয় ব্যাপক আলোচনা। রাজনীতিতে অভিজ্ঞ মহল বলছে, লাইবারম্যান ইসরায়েল ইরান সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরেই সরকারের সমালোচক। প্রতিরক্ষা মহলে বিতর্ক উদ্বেগ। লাইবারম্যানের বক্তব্যকে অনেকেই প্রয়োজনে অতিরিক্ত আতঙ্ক সৃষ্টির প্রচেষ্টা বলে অভিহিত করেছেন। ইসরায়েলি জ্যেষ্ঠ প্রতিরক্ষা কর্মকর্তারা চ্যানেল 12-কে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, লাইবারম্যানের মন্তব্য অদ্ভুত, বাস্তবতা বিচ্ছিন্ন এবং এমন বক্তব্য ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। অন্যদিকে ওয়াইনেটের প্রতিবেদনে বলা হয়েছে, সরকার আনুষ্ঠানিকভাবে লাইবারম্যানের বক্তব্যের জবাব দিচ্ছে না। সরকার এক মুখপাত্র জানান, তার বক্তব্যের কোনো ভিত্তি নেই এবং অযথা তাকে গুরুত্ব দেওয়ার প্রয়োজনও নেই। তবে প্রতিরক্ষা মহলের আসল আশঙ্কা হলো, ইরান যদি ধরে নেয় যে ইসরায়েল তাদের আক্রমণের প্রস্তুতি নিচ্ছে, তবে তার আগে থেকেই পাল্টা আঘাত আনতে পারে। সেই সম্ভাবনা এখন সবচেয়ে বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। যে যুক্তি নিয়ে যত সমালোচনা, লাইবারম্যান যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত জুনে হওয়া যুদ্ধবিরতি চুক্তির বিরোধিতা করে আসছেন শুরু থেকেই। তিনি মনে করেন, সেই সমঝোতা ইসরায়েলের জন্য দীর্ঘমেয়াদে ক্ষতিকর হবে। তার ভাষ্য, এই চুক্তি ইসরায়েলকে সাময়িক স্বস্তি দিয়েছে, কিন্তু 2 থেকে 3 বছরের মধ্যে আমরা আবারও ভয়াবহ পরিস্থিতিতে পড়ব। এর আগে গত 13ই জুন ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা, ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র এবং সামরিক নেতৃত্বের ঘাঁটিতে বড় ধরনের হামলা চালায়। এর জবাবে ইরানও ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল। 24শে জুন যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপে যুদ্ধ থামে। ইরানের পারমাণবিক ঝুঁকি আর যুদ্ধবিরতি হলেও উত্তেজনা থামেনি। ইরানের শীর্ষ নেতৃত্ব প্রকাশ্যে ইসরায়েলের ধ্বংসের শপথ নেয়। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA জানিয়েছে, ইরান এমন মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে যা বেসামরিক ব্যবহারের সীমা ছাড়িয়ে গেছে এবং অস্ত্রমানে পৌঁছাতে মাত্র এক ধাপ দূরে। এই বাস্তবতায় সুক্কোত উৎসবের প্রাক্কালে লাইবারম্যানের সতর্কবার্তা ইসরায়েলি জনগণের মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মন্তব্য কেবল একটি পোস্ট নয়, এটি আসলে ইসরায়েল রাজনীতির গভীর বিভাজনের প্রতিফলন। আর যেখানে এক পক্ষ সরকারকে অযোগ্য বলছে, আর অন্য পক্ষ এমন মন্তব্যের মাধ্যমে ইরানকে উস্কে দেওয়া হচ্ছে বলে মনে করছে। গাজা সিটি থেকে 9 লাখ ফিলিস্তিনিকে সরিয়ে নেওয়া হয়েছে। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকার সবচেয়ে বড় শহর গাজা সিটি থেকে প্রায় 9 লাখ ফিলিস্তিনিকে সরিয়ে নেওয়া হয়েছে। রোববার 5ই অক্টোবর ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ এই তথ্য জানান। আর জেরুজালেমে এক ভাষণে কাৎজ বলেন, গাজা দখলের সিদ্ধান্ত ও শহরে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ অভিযানের তীব্রতা বাড়ার ফলে প্রায় 9 লাখ বাসিন্দাকে গাজার দক্ষিণে সরিয়ে নেওয়া হয়েছে। বিষয়টি হামাস ও তাদের সমর্থনকারী দেশগুলোর উপর প্রচণ্ড চাপ তৈরি করেছে। আগস্টের শেষের দিকে ইসরায়েলের সামরিক আক্রমণ শুরু হওয়ার আগে জাতিসংঘ অনুমান করেছিল গাজা সিটি ও এর আশপাশে প্রায় 10 লাখ মানুষ বাস করত। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করে গাজায় ফের ভয়াবহ হামলা চালিয়েছেন ইসরায়েলি সেনারা। শনিবার 4 অক্টোবর ইসরায়েলের বোমা ও বিমান হামলায় অন্তত 70 ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজা চিকিৎসা কর্তৃপক্ষ। নিহতদের মধ্যে অন্তত 60টি শিশু রয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গাজার উত্তরাঞ্চলে দুর্ভিক্ষ বিপর্যস্ত গাজা সিটিতে হামলার তীব্রতা ছিল সবচেয়ে বেশি। সেখানে অন্তত ৪৫ জন নিহত হয়েছেন। তুফা এলাকায় একটি আবাসিক বাড়িতে ইসরায়েলি হামলায় ১৮ জন প্রাণ হারান এবং আশপাশে কয়েকটি ভবনও ক্ষতিগ্রস্ত হয়। গাজার দক্ষিণাঞ্চলে আল-মাওয়াসি এলাকা, যাকে ইসরায়েলি সেনারা তথাকথিত মানবিক নিরাপদ অঞ্চল ঘোষণা করেছিল, সেখানে হামলা চালিয়ে দুই শিশুকে হত্যা করা হয়েছে ও ৮ জন আহত হয়েছেন। কয়েক সপ্তাহ ধরে এই অঞ্চল বারবার ইসরায়েলের লক্ষ্যবস্তু হয়ে আসছে। গাজার নুসেইরাতে শরণার্থী শিবির সহ আরও কয়েকটি স্থানে বোমা হামলার পর খবর পাওয়া গেছে। স্থানীয় সাংবাদিকরা জানাচ্ছেন, উত্তরাঞ্চলে অল্প কিছু হাসপাতাল এখনও চালু থাকলেও জ্বালানি সংকটে তারা বিপর্যস্ত সব আহতকে সেবা দেওয়ার মতো সামর্থ্য নেই। এর আগে গত শুক্রবার ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একাধিক পোস্টে দ্রুত বন্দি বিনিময় ও যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের আহ্বান জানান। তিনি জানান, ইসরায়েল একটি প্রাথমিক প্রত্যাহার লাইনে রাজি হয়েছে এবং হামাসও ট্রাম্পের ২০ দফা প্রস্তাবের কিছু গুরুত্বপূর্ণ অংশ মেনে নিয়েছে। এই প্রস্তাবের প্রথম ধাপে প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দির বিনিময়ে সব ইসরায়েলি বন্দীকে ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। তবে হামাস এখনও নিরস্ত্রকরণ প্রসঙ্গে কোনো স্পষ্ট জবাব দেয়নি। মিশরে সোমবার ইসরায়েল, হামাস ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে বৈঠকে যাওয়ার কথা রয়েছে। ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনার সেখানে আলোচনায় যোগ দেবেন। অন্যদিকে হামাস অভিযোগ করেছে, ট্রাম্পের আহ্বানের পরও ইসরায়েলি সেনারা গাজায় হত্যাযজ্ঞ চালাচ্ছে, যা নেতানিয়াহুর মিথ্যাচারের প্রমাণ। তার আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে ইসলামী আরব রাষ্ট্রগুলোকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। গাজার তিনটি বিশেষ স্থান স্থায়ীভাবে দখল করার ইসরায়েলি ইচ্ছার রহস্য। ইসরায়েলি শাসক গোষ্ঠীর কান চ্যানেল একটি পরিকল্পনা ঘোষণা করেছে যে পরিকল্পনাটি হল যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়নের পরেও তেল আবিব গাজার তিনটি কৌশলগত এলাকায় দীর্ঘকাল ধরে সেনা মোতায়েন রাখতে চায়। ইসরায়েল মার্কিন সরকারের কাছে এ পরিকল্পনার কথা জানিয়েছে। যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়নের পরেও কৌশলগত এই এলাকাগুলোয় সেনা মোতায়েন অব্যাহত রাখতে চায় ইসরায়েল। জায়নিস্ট কান নেটওয়ার্কের এক প্রতিবেদন অনুযায়ী, অবগত কিন্তু নাম প্রকাশ অনিচ্ছুক একটি সূত্র নিশ্চিত করেছে যে তেল আবিব ওয়াশিংটনকে দেয়া এক সরকারি বার্তায় ঘোষণা করেছে যে তাদের বাহিনী তিনটি গুরুত্বপূর্ণ এলাকায় থাকবে, যার মধ্যে রয়েছে গাজা স্ট্রিপের ভেতরে বাফার জোন, গাজা মিশর সীমান্তে ফিলাডেলফিয়া অক্ষ এবং পূর্ব গাজার ছিল ৭০ তাল্লে আলমান্তার। ইসরায়েলি কান নেটওয়ার্ক দাবি করেছে যে এই এলাকাগুলি ইসরায়েলের জন্য অত্যাবশ্যক, কারণ এগুলোর উপর নিয়ন্ত্রণ উত্তর গাজা, গাজা সিটি এবং জাবালিয়া ক্যাম্পের ওপর সামরিক নজরদারির ও জোরালো নিয়ন্ত্রণ বজায় রাখার সুযোগ এনে দেয়। আর যুদ্ধের ময়দানে ও নজরদারির ক্ষেত্রে শ্রেষ্ঠত্বের জন্য এই তিনটি স্থান ইসরায়েলের দরকার এবং মার্কিন সরকারও ইসরায়েলের এই প্রয়োজনের কথা উপলব্ধি করে বলে এই প্রতিবেদনে দাবি করা হয়েছে। এই প্রতিবেদন অনুসারে ইসরায়েলি পরিকল্পনায় বেশ কয়েকটি ধাপ অন্তর্ভুক্ত রয়েছে, প্রথম ধাপে বন্দীদের ফিরিয়ে দেওয়ার পর সামরিক বাহিনী সংঘাতপূর্ণ এলাকাগুলো থেকে সেনা প্রত্যাহার করবে, কিন্তু তারা সাময়িকভাবে গাজার অভ্যন্তরে হলুদ রেখার মধ্যে থাকবে এবং দ্বিতীয় পর্যায়ে নিরাপত্তা পরিস্থিতি পরিচালনার জন্য একটি আমেরিকান মিশনের অধীনে বিদেশি বাহিনী পৌঁছালে ইসরায়েলি সেনাবাহিনীর লাল রেখায় পিছু হটবে। তেল আবিবের বক্তব্য অনুযায়ী, ভবিষ্যতের হুমকি রোধ করার জন্য চূড়ান্ত পর্যায়ে দখলদার বাহিনীকে গাজা সীমান্তে মোতায়েন করা হবে এবং ফিলাডেলফিয়া অক্ষ পূর্ব গাজার কৌশলগত পাহাড়ের নিয়ন্ত্রণ বজায় রাখবে। আমিরাতের সংবাদপত্র আল আইন সহ আরব সূত্রগুলি জানিয়েছে যে তেল আবিব হামাসের সাথে পরোক্ষ আলোচনায় ফিলাডেলফিয়া অক্ষ এবং মুরাজ অক্ষের মধ্যবর্তী অঞ্চলে তার উপস্থিতি বজায় রাখার চেষ্টা করেছে, কিন্তু হামাস এটা জোর দিয়ে বলে আসছে যে গাজা সব অঞ্চল থেকে পুরোপুরি ইসরায়েলি সেনা সরিয়ে নেওয়া শর্ত পূরণ না হলে কোনো সমঝোতায় যাবে না এই আন্দোলন, অর্থাৎ যে কোনো সমঝোতায় এই শর্তটি থাকতেই হবে। আল আইনের রিপোর্ট অনুযায়ী ইসরায়েল গাজার ভেতরে কয়েকশো মিটার থেকে কয়েক কিলোমিটার পর্যন্ত একটি বাফার জোন তৈরি করতে চায়, কিন্তু হামাস স্পষ্টভাবে এই ধরনের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে। এছাড়াও দখলদার ইসরায়েল গাজার তিনটি অঞ্চলের উপর দীর্ঘমেয়াদী দখলদারিত্ব অব্যাহত রাখার দাবি তুললেও ট্রাম্পের পরিকল্পনা ইসরায়েল কেবল একটি নিরাপদ অঞ্চলে দীর্ঘমেয়াদী উপস্থিতি রাখতে পারে, কিন্তু হামাস এখনও গাজা থেকে ইসরায়েলের আংশিক সেনা প্রত্যাহার মেনে নেওয়ার বিষয়ে ইতিবাচক কোনো ইঙ্গিত বা মনোভাব দেখায়নি। সব আলোচনায় হামাস আন্দোলনের স্থায়ী শর্ত হল গাজার শাসন ব্যবস্থা পুরোপুরি ফিলিস্তিনি হতে হবে এবং এই বিষয়ে দখলদার শাসক গোষ্ঠীর কোনো হস্তক্ষেপ থাকতে পারে না। দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে বিশেষ অস্ত্র মোতায়েন করল উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়ায় যুক্তরাষ্ট্রের অস্ত্র মোতায়েনের জবাবে উত্তর কোরিয়া বিশেষ অস্ত্র মোতায়েন করেছে বলে জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। রবিবার ৫ অক্টোবর রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএন এক প্রতিবেদনে এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ কোরিয়ায় প্রায় ২৮,৫০০ মার্কিন সেনা রয়েছে, আর যারা উত্তর কোরিয়ার হুমকি মোকাবেলায় নিয়োজিত। সম্প্রতি যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া ও জাপান যৌথ সামরিক মহড়া চালায়, যা পিয়ংইয়ং নিয়মিতভাবে আগ্রাসনের প্রস্তুতি বলে অভিযোগ করে আসছে। তবে যুক্তরাষ্ট্র তার মিত্ররা বলছে এগুলো কেবল সম্পূর্ণ প্রতিরক্ষামূলক অনুশীলন। পিয়ংইয়ং এক অস্ত্র প্রদর্শনী উদ্বোধনে শনিবার কিম বলেন, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া পারমাণবিক জোট দ্রুত অগ্রসর হচ্ছে। তারা নানা ধরনের মহড়া চালাচ্ছে যাতে তাদের ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন করা যায়। তিনি আরও বলেন, দক্ষিণ কোরিয়ায় মার্কিন অস্ত্র বৃদ্ধির সাথে সাথে আমাদের কৌশলগত উদ্বেগও বেড়েছে। সে অনুযায়ী আমরা গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আমাদের বিশেষ অস্ত্র মোতায়েন করেছি। কিম জানান, তিনি সীমান্তের ওপারে সামরিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। তবে বিশেষ অস্ত্র বলতে তিনি কি বোঝাতে চেয়েছেন তাই স্পষ্ট করেননি। রাষ্ট্রীয় ছবিতে দেখা যায়, প্রদর্শনীতে কিম জেনারেলদের সঙ্গে ক্ষেপণাস্ত্র সহ অন্যান্য অস্ত্রের পাশে হাঁটছেন। জাতিসংঘের নিষেধাজ্ঞার মধ্যেও পিয়ংইয়ং তাদের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি চালিয়ে যাচ্ছে এবং নিজেদের অপরিবর্তনীয় পারমাণবিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে। দক্ষিণ কোরিয়ার সাম্প্রতিক একটি রিপোর্টে বলা হয়, উত্তর কোরিয়া বিপুল পরিমাণে উচ্চ সমৃদ্ধি এবং অস্ত্র গ্রেড ইউরেনিয়াম মজুত করেছে, যা দেশটির পারমাণবিক পদার্থের মজুদের ব্যাপক বৃদ্ধির ইঙ্গিত দেয়। শনিবার অস্ত্র প্রদর্শনী উদ্বোধনে কিম বলেন, আমি বিশ্বাস করি আমাদের শত্রুদের তাদের নিরাপত্তা পরিবেশ কোন দিকে বিকশিত হচ্ছে তা নিয়ে উদ্বিগ্ন হওয়া উচিত। মার্কিন বাহিনী গঠনের প্রতিক্রিয়া জানাতে উত্তর কোরিয়া নিঃসন্দেহে অতিরিক্ত সামরিক ব্যবস্থা তৈরি করেছে।
ইউক্রেনে রাশিয়ার ভয়াবহ হামলার পর যুদ্ধবিমান মোতায়েন করেছে পোল্যান্ড। রাশিয়ার ভয়াবহ ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় ইউক্রেনে অন্তত ৫ জন নিহত এবং লাখ লাখ মানুষ বিদ্যুৎবিহীন হয়ে পড়েছেন। রোববার রাতভর রাশিয়ার হামলায় প্রাণহানি ও বিদ্যুৎ বিচ্ছিন্নের ঘটনা ঘটেছে বলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন। এদিকে মস্কোর হামলার পর নিজেদের আকাশসীমার নিরাপত্তা নিশ্চিতে যুদ্ধবিমান মোতায়েন করেছে ইউক্রেনের প্রতিবেশী পোল্যান্ড। একই সঙ্গে পশ্চিমা সামরিক জোট নেটোর মিত্ররাও যুদ্ধবিমান মোতায়েন করেছে। রোববার রাতভর ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় শহর লভিভ ছিল রাশিয়ার হামলার প্রধান লক্ষ্য। ওই অঞ্চলের প্রধান মাকসিম কোজিৎস্কি বলেছেন, সেখানে ৪ জন নিহত, অনেক আহত হয়েছেন। জাপোরিজিয়াতে রুশ হামলায় একজনের প্রাণহানি ঘটেছে বলে ইউক্রেনীয় কর্মকর্তারা জানিয়েছেন। দেশটির প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, রাশিয়া ইউক্রেন অবকাঠামো লক্ষ্য করে ৫০টিরও বেশি ক্ষেপণাস্ত্র ও প্রায় ৫০০টি অ্যাটাক ড্রোন নিক্ষেপ করেছে। তবে রোববার রাতের হামলার বিষয়ে এখন পর্যন্ত রাশিয়া কোনো মন্তব্য করেনি। জেলেনস্কি বলেছেন, Ivano Frankivsk, Chernihiv, Sumy, Kharkiv, Kherson, Odesa এবং কিরভোহরাদ অঞ্চলে হামলা চালিয়েছে রুশ বাহিনী। তিনি বলেন, আমাদের আরও সুরক্ষা প্রয়োজন এবং প্রতিরক্ষা চুক্তিগুলো দ্রুত বাস্তবায়ন দরকার। বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেত্রে সুরক্ষা দরকার, যাতে আকাশ সন্ত্রাসকে অকেজো করে দেওয়া যায়। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, আকাশপথে একতরফা যুদ্ধবিরতি সম্ভব এবং সেটি প্রকৃত কূটনীতির পথ উন্মুক্ত করতে পারে। এই হামলার মাত্র কয়েকদিন আগে মার্কিন এক কর্মকর্তা বলেছিলেন, রুশ ভূখণ্ডের গভীরে হামলা চালানোর জন্য ইউক্রেনকে অনুমতি দেবে যুক্তরাষ্ট্র। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে পোল্যান্ডের সামরিক বাহিনী বলছে, পুলিশ ও মিত্র বাহিনীর বিমান আমাদের আকাশসীমায় টহল দিচ্ছে। এছাড়া স্থলভিত্তিক প্রতিরক্ষা রাডার ব্যবস্থা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। রোববার ইউক্রেনের স্থানীয় সময় ভোর ৫টা ১০ মিনিটের দিকে ইউক্রেন জুড়ে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের বিমান হামলার বিষয়ে সতর্ক করে দেওয়া হয়। ইউক্রেনের বিমান বাহিনী রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার বিষয়ে সতর্ক করে দেওয়ার পর ওই সাইরেন বাজানো হয়। ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় বলেছে, ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হামলা জোরদার করেছে রাশিয়া। রাতে রুশ হামলায় ঝাপোরিজিয়া, চেরনিহিভ ও সুমি অঞ্চলে বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারতে ছোট কাপড় পরা মডেলদের শাসালো হিন্দু শক্তি সংগঠন। ভারতের উত্তরাখণ্ডে মিস ঋষিকেশ সুন্দরী প্রতিযোগিতা রিহার্সেলে ছোট কাপড় পরে আসায় মডেলদের শাসিয়েছেন হিন্দু শক্তি সংগঠন নামে একটি দলের নেতাকর্মীরা। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, গত শুক্রবার ৩রা অক্টোবর এই ঘটনা ঘটে। সেখানে লায়ন্স ক্লাব ঋষিকেশের আয়োজনে রিহার্সেল চলছিল। ওই দিন হিন্দু শক্তি সংগঠনের নেতাকর্মীরা সেখানে যান। তাদের নেতৃত্ব দেন সংগঠনটির রাজ্য প্রেসিডেন্ট রাঘবেন্দ্র ভাটিনগর। সামাজিক মাধ্যম ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে রাঘবেন্দ্র মডেলদের সঙ্গে তর্ক করছেন। পশ্চিমা পোশাক পরে তিনি মডেলদের সমালোচনা করেন। রাঘবেন্দ্রকে বলতে শোনা যায়, মডেলিং শেষ হয়ে গেছে, এখন বাড়িতে চলে যান। ঋষিকেশের সংস্কৃতিকে নষ্ট করবেন না, এটি আমাদের সংস্কৃতি নয়। ওই সময় এক মডেল রাঘবেন্দ্রের সঙ্গে তর্কে জড়ান। ওই মডেল বলেন, পোশাক নিয়ে আমাদের কিছু বলার আগে দোকানগুলোতে আগে ছোট পোশাক বিক্রি বন্ধ করুন। জবাবে রাঘবেন্দ্র বলেন, আমাকে কিছু বলবেন না। তখন মডেল জবাব দেন, তাহলে আপনি আমাদের কিছু বলবেন না, আমরা যা করছি তা করতে দিন।
এর জবাবে রাঘবেন্দ্র বলেন, বাড়িতে আপনারা যা খুশি তাই করতে পারেন। তখন ওই নারী মডেল উত্তপ্ত হয়ে বলেন, আপনি আমাদের বলার কে? রাঘবেন্দ্র ক্ষিপ্ত হয়ে বলেন, ঠিক আছে, আপনার এখানে থাকতে পারেন, কিন্তু আমি সব বন্ধ করে দেব। আপনার উত্তরাখণ্ডের সংস্কৃতিকে ধ্বংস করছেন। লায়ন্স ক্লাব ঋষিকেশের সভাপতি পঙ্কজ চন্দনী ওই মডেলকে সমর্থন জানিয়ে বলেন, তারা প্রাপ্তবয়স্ক, তারা নিজেদের খুশি অনুযায়ী যা ইচ্ছা তা পড়তে পারে। ওই সংগঠনের নেতাদের বাধা সত্ত্বেও গতকাল শনিবার ঋষিকেশ সুন্দরী প্রতিযোগিতা নির্ধারিত সময় অনুযায়ী অনুষ্ঠিত হয়েছে। এদিকে পুলিশ জানিয়েছে, এ ঘটনায় তারা কোনো আনুষ্ঠানিক অভিযোগ পায়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।